আপনার পার্টনার কি বলতে চাইছে তার মনের কথা, চলুন দেখে নিই তার মনের কথা আপনার জন্য। কার্ডে এসছে ওনার মাইন্ডে অ্যান্ড মনের মধ্যে প্রচণ্ডভাবে লড়াই ঝগড়াও চলছে, উনি এক মিনিটও শান্তিতে থাকতে পারছে না, সেটা আপনাকে জানাতে চান যে ওনার মাইন্ড এই মুহূর্তে প্রচণ্ডভাবে ডিস্টার্ব আছে। অ্যান্ড থার্ড পার্টি সিচুয়েশন আপনাদের মধ্যে হতে পারে, বন্ধু হতে পারে বা ফ্যামিলি হতে পারে। ওকে, the ফুল, এখানে আপনার পার্টনার চাইছে যে আপনার সঙ্গে নতুনভাবে শুরু করতে, বাট এই মুহূর্তে আপনি যে জিনিসটা চাইছেন, যে জিনিসটার জন্য আপনাদের বেশি লড়াই ঝগড়া হচ্ছে, কমিটমেন্ট, কমিটমেন্টে ফোকাস করতে পারবে না, কারণ আপনাকে উনি কমিটমেন্ট দিলে কোনোদিনও আপনার থেকে হাঁটতে পারবে না। উনি যেখানে কমিটেড হয়ে যান সেখান থেকে উনি কোথাও হাঁটতে পারেন না, চলতে পারেন না। তো সেই কারণে আপনার সঙ্গে এই মুহূর্তে না, বাট ভবিষ্যতে কমিটমেন্ট দিতে চায়, বাট এই মুহূর্তে ওনার কথাটা আপনি বোঝার চেষ্টা করুন। উনি প্রচণ্ডভাবে আপনাকে মিস করছে, এক্সট্রিমলি লেভেলে আপনাকে মিস করছে এই মুহূর্তে। নেক্সট হচ্ছে হাই প্রিস্টেস, উনি আপনার মানে ওয়েট করছেন আপনার জন্য অ্যান্ড প্রচণ্ড পরিমাণের একটা মানে মিসিং এনার্জি বলতে গেলে, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.